সালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, ভিডিওতে যে স্বেচ্ছাসেবক পোশাক বা অ্যাপ্রনটি দেখছেন, এটি মূলত খাদিজা বেগম মাধ্যমিক বিশ্ববিদ্যালয়ের অফিস কর্মীর জন্য তৈরি করা হয়েছে। মূলত মাধ্যমিক বিদ্যালয়ের সকল অফিস কর্মী এই পোশাকটি পরিধান করে তাদের কার্যকলাপ পরিচালনা করবেন ইনশাল্লাহ, বুঝতেই পারছেন। আপনারা যদি চান আপনার অফিস কর্মী কিংবা যে কোনো ধরনের কর্মীর জন্য এই ধরনের পোশাক তৈরি করে নিতে, তাহলে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই পোশাকটির সামনে এবং পিছনে দুই পাশে প্রিন্ট করে দিয়েছি, যেমনটি দেখছেন এটির সামনেও প্রিন্ট করা রয়েছে, ঠিক একইভাবে পিছনেও প্রিন্ট করা রয়েছে। যদি পিছন সাইডটা আরেকবার আপনাদের ভালো করে দেখায়, দেখেন পিছনে বড় করে এটি প্রিন্ট করা রয়েছে। শুধু তাই নয়, আমাদের এই পোশাকটির যে বর্ডারটি রয়েছে, বর্ডারটি লাইট পড়লে রিফ্লেকশন হয়, যেমনটি ভিডিওতে দেখছেন এরকম রিফ্লেকশন হবে। আশা করি এই পোশাকটি পরিধান করে আপনার প্রতিষ্ঠানের কর্মীরা যখন কাজ করবেন তখন সেটি অন্যদের থেকে একদম ব্যতিক্রম দেখাবে। সো যদি আপনারা চান এরকম সেম পোশাক অর্ডার করে, তাহলে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আজ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।